India GDP growth slow হতে হতে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টে নেমে গেছে। তো আজকে আমি ইন্ডিয়ান GDP নিয়েই আলোচনা করব এবং সেটা ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টে নেমেছে কেন, চলুন আমরা দেখে নিই ম্যাপের মাধ্যমে, পাই চার্টের মাধ্যমে। এই হলো সেই পাই চার্ট যা আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে বানিয়েছি। তার আগে আপনাদেরকে জানতে হবে GDP কি। জিডিপির ফুল ফর্ম হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। GDP হলো একটি মাপকাঠি যে দিয়ে দেশের অর্থনীতিকে পরিমাপ করা হয়ে থাকে।
অর্থাৎ কোনো একটা সীমিত সময়সীমার মধ্যে উৎপাদিত দ্রব্য এবং পরিষেবা দেওয়ার যে মাধ্যম, তার পরিমাপককেই আমরা GDP বলে থাকি। এই সীমিত সময়সীমাটা এক মাস হতে পারে, দু মাস হতে পারে, তিন মাস হতে পারে বা এক বছরও হতে পারে। তো আমাদের ভারত সরকার এটিকে বছরটিকে চারটি কোয়ার্টারে ভাগ করেছে। প্রথম কোয়ার্টারে দেখুন যে এখানে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট ছিল, তারপরের কোয়ার্টারে নেমে দাঁড়িয়েছে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং পরে সেটা নেমে দাঁড়িয়েছে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ এখন ফাইভ পয়েন্ট ফোর ফোর পার্সেন্টে রয়েছে। এবং যে চার নম্বর কোয়ার্টারটা রয়েছে, মানে ডিসেম্বর কোয়ার্টার, সেটা এখনও আসেনি, সেটা এলে আপনাদেরকে জানিয়ে দেব আবার। তো এখন বর্তমানে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট রয়েছে। তো এটা হলো কেন, তার কারণগুলি আমরা জেনে নেব। ইন্ডিয়ান GDP slow হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেমন হয়েছে গ্লোবাল ইকোনমিক্স স্লোডাউন, অর্থাৎ বিশ্ব অর্থনৈতিক মন্দা। সঙ্গে রয়েছে আবার ডোমেস্টিক চ্যালেঞ্জেস, অর্থাৎ অভ্যন্তরীণ সমস্যা বা কলহ, নীতির পরিবর্তন, আবার উইক কনজিউমার ডিমান্ড, অর্থাৎ গ্রাহকের যে চাহিদা সেই চাহিদার অভাব এবং বিনিয়োগের অভাব। এই সকল কারণের জন্য ইন্ডিয়ান GDP ধীরে ধীরে কমে আসছে। তো গ্লোবাল ইকোনমিক স্লোডাউন, অর্থাৎ বিশ্বে অর্থনৈতিক মন্দার কারণে, যেমন ইন্ডিয়ান এক্সপোর্ট, ইন্ডিয়া থেকে যে এক্সপোর্টের পরিমাণ, সেই পরিমাণটা বাইরে বেশি যেতে পারছে না। সঙ্গে সঙ্গে বাইরে থেকে আবার যে ফরেন ইনভেস্টমেন্ট রয়েছে সেই ইনভেস্টমেন্টও সেই পরিমাণ আসছে না। কিছুদিন আগে যে স্টক মার্কেটে ক্র্যাশ হয়েছিল, আপনারা হয়তো জানেন বা যারা স্টক মার্কেট নিয়ে আলোচনা করেন তারা হয়তো জানেন যে ফরেন ইনভেস্টাররা তাদের টাকার পরিমাণ তুলে নেওয়ার কারণেই স্টক মার্কেট ক্র্যাশ করেছিল। তো যাই হোক, ফরেন ইনভেস্টমেন্ট কমার কারণেই আমাদের GDP গ্রোথটা কিছুটা স্লো হয়েছে।
সঙ্গে রয়েছে আবার ডোমেস্টিক অর্থাৎ অভ্যন্তরীণ বিভিন্ন ধরনের সমস্যা, যেমন high inflation banking sector, banking সেক্টরের ইস্যু বিভিন্ন ধরনের। সঙ্গে রয়েছে যে গ্রাম্য অর্থনৈতিক যে অর্থনীতি, সেই অর্থনীতির যে গ্রোথ সেটাও একদম ধীরে ধীরে হয়ে গেছে। বিভিন্ন ধরনের নীতি চেঞ্জ, যেমন জিএসটি, ভারত সরকার জিএসটি নিয়ে এসেছে এবং সেই জিএসটির জন্য অনেক কিছু নিয়মের পরিবর্তন হয়েছে এবং সেই নিয়মের পরিবর্তনের কারণেই যে জিডিপির গ্রোথ সেটা স্লো হয়েছে। এবং যে গ্রাহকের যে চাহিদা, চাহিদার অভাব, অর্থাৎ মানে চাহিদার অভাব মতলব মানে গ্রাহক যে পরিমাণ টাকা আয় করছে সেই পরিমাণ টাকা ব্যয় করতে পারছে না, অর্থাৎ তাদের কেনার যে ক্রয় ক্ষমতা সেই কেনার ক্রয় ক্ষমতাটা হ্রাস পেয়েছে এই মুদ্রাস্ফীতির কারণে বা ইনফ্লেমেশনের কারণে। এবং যে প্রাইভেট সেক্টর থেকে যে ইনভেস্টমেন্ট হতো সেই ইনভেস্টমেন্ট আর সেই রকম হচ্ছে না, তার ফলেই জিডিপির growth seven point eight percent থেকে কমতে কমতে সেটা ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টে দাঁড়িয়েছে এবং ডিসেম্বর কোয়ার্টারে সেটা হয়তো আবারও নামতে পারে বা উঠতেও পারে। তো দেখা যাক কী হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।